মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকা থেকে নিউ চ্যাংরাবান্ধা পর্যন্ত তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে বাইক মিছিল অনুষ্ঠিত হল রবিবার। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, তৃণমূল যুব জেলা সভাপতি স্বপন বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন সহ তৃণমূল নেতৃত্বরা। পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন জানান, একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ সমাবেশকে সফল করতে এদিন এলাকায় বাইক মিছিল করা হয়।
এই বাংলার মাটি সোনার মাটি, এই বাংলায় বিজেপি ঠাঁই নাই। এই বাংলার মাটি এই বাংলায় বিজেপি। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার জনতা তৃণমূল কমিটি জিন্দাবাদ। এই বাংলার জনতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলার জনতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই আজকে আজকে ঐতিহাসিক বাইক মিছিলের দলে দলে যোগ দিন। এই নিশিগঞ্জ থেকে চ্যাংরাবান্ধা ঐতিহাসিক বাইক মিছিলের দলে দলে যোগ দিন। এই আজকে ঐতিহাসিক বাইক মিছিলের দলে দলে যোগ দিন। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই নাম। এই বাংলার মাটিতে দুর্জয় ঘাটে, এই মাটিতে খুনি বিজেপির ঠাঁই নাই। এই বাংলার মাটিতে দুর্জয় ঘাটে, এই মাটিতে সাম্প্রদায়িক বিজেপির ঠাঁই নাই। এই বাংলার মাটিতে দুর্জয় ঘাটে, এই মাটিতে সাম্প্রদায়িক বিজেপির ঠাঁই নাই। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই বিজেপির হুঁশিয়ার, এই হুঁশিয়ার হলো না, এই হুঁশিয়ার হলো না। এই দিকে দিকে আওয়াজ তুলুন, বন্দে মাতরম, এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার জন্য তৃণমূল কমিটি জিন্দাবাদ। এই বাংলার জন্য তৃণমূল কমিটি জিন্দাবাদ। এই আজকে ঐতিহাসিক বাইক মিছিলের দলে দলে যোগ দিন। এই ভাই, সামনে যাও, পিছনে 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 পিছনে। এই বন্দে
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।